এক সপ্তাহ দশ দিন হয়ে গেছে আপনাদের সঙ্গে হয়তো কোনো ভিডিও শেয়ার করা হয়নি, হয়তো এটাই আমার শেষ ভিডিও হবে, জানি না। যদি কখনো পরিস্থিতি ঠিক হয় অবশ্যই আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কিন্তু সেটাও নিশ্চিত করে বলতে পারছি না। খুব খারাপ লাগছে আসলে, এই জায়গাটা এতটাই প্রিয় হয়ে গেছে, এতটা ভালো লাগার জায়গা হয়ে গেছে কি মনের কথা কারো কাছে গিয়ে শেয়ার করতে না পারলেও এখানে এসে মনে হয় যেন একটুখানি গেলেই মনটা ভালো হয়ে যায়। সবার সঙ্গে কথা বলা, দেখা, হয়তো কেউ কারো বাড়িতে যেতে পারি না, কিন্তু এখান দিয়ে হয়তো একজনের একজনের খোঁজ নেওয়া হয়ে যায়। তো জায়গাটা আসলে এভাবে নষ্ট করতে চাইনি, কিন্তু জানি না কেন হয়তো ভগবান আমার সাথ দিচ্ছে না, কেন হয়তো মানে কিছু ঠিক করতে পারছি না, বোঝাতে পারছি না হয়তো অন্যকে এই, এই জিনিসটা। তো চলুন, কোনো ব্যাপার নেই, অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখ লাগছে, অনেক মানে যন্ত্রণা হচ্ছে নিজের ভেতর, বোঝাতে পারছি না কাউকে। দুটো দিন হয়ে গেছে ভালোভাবে খেতেও পারিনি। বাই the কোনো ব্যাপার না, যদি কখনো সব কিছু সামাল দিতে উঠতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। তো ততদিন সবাই ভালো থাকবেন, আমার জন্যেও ভালোবাসা রাখবেন, সবাই পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।